ওম শান্তি। ব্রহ্মাকুমারী সংস্থা নিয়ে অনেকের মনেই নানা রকম প্রশ্ন, নানা রকম ধারণা কাজ করে। আজকের এই আলোচনায় আমরা সেই সব প্রচলিত প্রশ্নগুলোর উত্তর খুব সহজভাবে জানার চেষ্টা করব। সত্যি বলতে এই সংস্থাটিকে ঘিরে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। চলুন আর দেরি না করে এক এক করে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক আর সেগুলোকে স্পষ্টভাবে বোঝার চেষ্টা করা যাক। আমাদের প্রথম আর সবচেয়ে মৌলিক প্রশ্নটা হল শিব আর শঙ্করকে নিয়ে। অনেকেই ভাবেন এই দুই সত্তা হয়তো একই, কিন্তু আসলেই কি তাই, নাকি এর ভেতরে কোনো সূক্ষ্ম পার্থক্য আছে? চলুন জেনে নিই। বিষয়টাকে এভাবে ভাবা যেতে পারে, ধরুন একটা কাপড়, যেটা লম্বালম্বি আর আড়াআড়ি সুতো দিয়ে বোনা। ঠিক তেমনই ব্রহ্মা, বিষ্ণু আর শঙ্কর হলেন এক পরমাত্মা শিবেরই বিভিন্ন শক্তির প্রকাশ। আসলে তারা তিনজনই সেই এক পরমুৎস মানে শিবেরই উপাসনা করেন। যদি আরও সহজভাবে বুঝতে চান তাহলে জলের উদাহরণটা ভাবুন। এক ফোঁটা জল আর এক গ্লাস ভর্তি জল দেখতে হয়তো আলাদা, কিন্তু তাদের উৎস তো একই, তাই না? ঠিক সেভাবেই পরমাত্মা শিব হলেন সেই মূল উৎস, আর ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর তারই শক্তির এক একটা রূপ। এবার আসা যাক আরেকটা খুব প্রচলিত অভিযোগের দিকে। প্রায় শোনা যায় যে ব্রহ্মাকুমারীরা নাকি সনাতন ধর্মের বিরোধী। চলুন তো এই ধারণাটা ঠিক কতটা সত্যি সেটা একটু খতিয়ে দেখা যাক। একটু ভাবলেই দেখা যাবে, যারা শিব জয়ন্তী পালন করেন, শিবলিঙ্গের উপাসনা করেন, বা ধরুন লক্ষ্মীনারায়ণ আর শ্রীকৃষ্ণের ব্যাজ পড়েন, জন্মাষ্টমী বা নবরাত্রির মতো উৎসব পালন করেন, তাদেরকে কিভাবে সনাতন বিরোধী বলা যায় বলুন তো? এমনকি এখানকার অনেক সদস্যের তো পুরো শ্রীমদ্ ভগবদ্গীতা মুখস্থ। আরও একটা বেশ গুরুত্বপূর্ণ অভিযোগ শোনা যায় যে এখানে নাকি তন্ত্রমন্ত্র বা সম্মোহনের মতো কিছু করা হয়। এর পেছনের আসল সত্যিটা কি? এর উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। হ্যাঁ, এটা সত্যি যে এখানে মানুষকে আকৃষ্ট বা একরকম বশ করা হয়, কিন্তু সেটা কোনো জাদু দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে। দেখুন, যদি নিঃস্বার্থ সেবা আর আত্মিক প্রেম কাউকে শান্তি দেয়, কাউকে নিজের দিকে টানে, সেটাকে কি কালো জাদু বলাটা ঠিক? কথায় বলে, ভালোবাসার শক্তিতে তো স্বয়ং ভগবানও বাধা পড়েন। সুতরাং এটা কোনো নেতিবাচক শক্তি নয়, এটা হলো এক বিশুদ্ধ আকর্ষণ। আচ্ছা, এবার আসা যাক বাণিজ্যিকরণের অভিযোগে। অনেকেরই মনে হয় এই সংস্থাটা এখন একটা ধর্মীয় ব্যবসায় পরিণত হয়েছে। কিন্তু আসল ব্যাপারটা হলো, এখানে খাবার থেকে শুরু করে বইপত্র যা কিছু তৈরি হয়, সব কিছুই সেবার একটা অংশ হিসেবেই করা হয়। এমনকি ইঞ্জিনিয়ার বা বিজ্ঞানীদের মতো বড় বড় পেশার মানুষরাও তাদের দক্ষতাকে এখানে সেবা হিসেবেই উৎসর্গ করেন। আর প্রতিষ্ঠান নিজে থেকে খোলা বাজারে কোনো কিছুই বিক্রি করে না। হ্যাঁ, এটা হতে পারে যে কোনো ব্যক্তি হয়তো নিজের জীবন চালানোর জন্য কোনো ছোট জিনিস, যেমন একটা ব্যাজ বা টুপি বিক্রি করছেন, কিন্তু সেটা তো সেই ব্যক্তির ব্যক্তিগত ব্যাপার, প্রতিষ্ঠানের নীতি নয়। এটা আসলে তাদের ব্যক্তিগত জীবিকা অর্জনের একটা সৎ চেষ্টা।
সমালোচকরা এমনও বলে থাকেন যে যারা শান্তির কথা বলেন সেই সদস্যরাই নাকি ভেতর থেকে বেশ অশান্ত। এই কথাটা কতটা সত্যি? একটা কথা ভাবুন তো, এই সংস্থায় যদি সত্যি শান্তি না থাকত তাহলে লক্ষ লক্ষ মানুষ এর সঙ্গে কেনই বা যুক্ত হতেন? ব্যাপারটাকে একটা স্কুলের সাথে তুলনা করা যেতে পারে। নতুন ছাত্রছাত্রীরা যেমন প্রথমে একটু চঞ্চল থাকে, তেমনই এখানেও যারা নতুন আসেন তাদের মধ্যে হয়তো কিছুটা অস্থিরতা থাকতে পারে, কিন্তু যারা পুরনো এবং গভীর সাধনা করেন তাদের জীবনের শান্তিটা স্পষ্টভাবেই ফুটে ওঠে। সব শেষে আরও একটা বেশ প্রচলিত গুজব নিয়ে কথা বলা যাক। শোনা যায় যে মাউন্ট আবুর সেন্টারের নিচে নাকি কোনো বিপর্যয়ের সময় লুকানোর জন্য গোপন বাংকার তৈরি করা হয়েছে। এই অভিযোগটা একেবারেই সত্যি নয়, মানে সম্পূর্ণ ভিত্তিহীন। ওখানে কোনো গোপন বাংকার নেই। আর স্বচ্ছতার প্রমাণ হিসেবে একটা কথা বলি, সেখানকার দাদিদের ঘরের দরজায়ও সাধারণত তালা লাগানো থাকে না। যা হতে পারে তা হল, হয়তো কেউ কোনো বড় জলের পাইপ বা কোনো স্টোররুম দেখে সেটাকে বাংকার বলে ভুল বুঝেছেন। আসলে যে কোনো দর্শনার্থী অবাধে সব জায়গায় ঘুরে দেখতে পারেন, ছবিও তুলতে পারেন। এখানে লুকানোর মতো কিছুই নেই। আত্মিক শক্তি বাড়াতে হলে প্রতিদিনের মুরলি স্মরণই আমাদের সর্বোত্তম সহায়। এই কারণে আপনার জন্য আমরা নিয়ে আসি মাত্র পাঁচ মিনিটে সুন্দর ছবিসহ বাংলা মুরলি সামারি। আরও গভীরতা ও স্পষ্টতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ওম শান্তি।